একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় সাহাবী হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহুকে এক ব্যক্তি অনুরোধ করে বললেন, আমাকে এমন কিছু নসিহত করুন, এমন কিছু উপদেশ দিন যা আমার জন্য লাভজনক হয়, আমার জন্য যা কল্যাণকর হয়। তখন হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি এমন কিছু নসিহত করতে চাই, এমন কিছু কথা বলতে চাই, যে ব্যক্তি এই নসিহত অনুযায়ী আমল করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সর্বোচ্চ মর্যাদা দান করবেন। সেই নসিহতগুলোর মধ্যে নম্বর এক হচ্ছে, যে ব্যক্তি সর্বদা হালাল উপার্জন করবে এবং হালাল উপার্জন থেকে ভক্ষণ করবে, হালাল উপার্জন থেকে খাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মর্যাদা সর্বোচ্চ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর দুই হচ্ছে, যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মাত্র একদিনের রিজিক প্রার্থনা করবে, অর্থাৎ তার কামনা বাসনা মাত্র একদিনের হবে, তার রিজিকের প্রতি লোভ থাকবে না, দুনিয়ার প্রতি তার কোনো লোভ থাকবে না, এমন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন সর্বোচ্চ মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর তিন হচ্ছে, যে ব্যক্তি সর্বদা মৃত্যুর কথা স্মরণ করবে, নিজেকে মৃত মনে করবে, দুনিয়াতে এমনভাবে চলাফেরা করবে যেন সে একজন মুসাফির, দুনিয়ার লোভ লালসা যাকে কখনোই স্পর্শ করতে পারবে না, এমন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর চার হচ্ছে, যে ব্যক্তি নিজের সম্মানের জন্য, নিজের ইজ্জতের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরবে না, মানুষের পক্ষ থেকে সম্মান পাওয়ার জন্য কোনো কাজ করবে না, বরং তার ইজ্জত সম্মান সব কিছু আল্লাহর কাছে সুপর্দ করে দিবে, আল্লাহর পক্ষ থেকে সম্মান এবং ইজ্জতের আশা করবে, এমন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর পাঁচ হচ্ছে, যে ব্যক্তি কোনো গুনাহ করে ফেললে, কোনো অন্যায় কাজ করে ফেললে সাথে সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা ভিক্ষা চাইবে, চাই সেই গুনাহ ছোট হোক, চাই সেই গুনাহ বড় হোক, দেরি না করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করে নিবে, ক্ষমা চেয়ে নিবে।
এমন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই উপদেশগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন।